ঠিক আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার নতুন চ্যানেলের প্রথম ভিডিও। আজকে আমার ছেলেকে স্কুলে নিয়ে যাওয়ার পথে আমার action camera Osmo Action five Pro, এটার ব্যাপারে কিছু রিভিউ নিয়ে আলোচনা করতে চাই। So let's go. দিনের আলোতে ভিডিও অনেক ক্লিয়ার আর ন্যাচারাল এসেছে। কালার্স একদম সুন্দর, স্কাই আর গ্রিন ভিউ পারফেক্ট ক্যাপচার করেছে। স্টাবিলাইজেশন স্মুথ, হাঁটলেও বা বাইকে থাকলেও কাঁপে না। সাউন্ড পরিষ্কার, ব্যাকগ্রাউন্ড নয়েজ কম। ওভারঅল ডে টাইম ব্লগের জন্য অসাধারণ একটা ক্যামেরা। আর বাইক চালানোর সময় টেস্ট করেছি, স্টাবিলাইজেশন অসাধারণ, হাত কাঁপলেও ভিডিও অনেক স্মুথ আছে। ক্যামেরার বিল্ট ইন মাইকে ক্লিয়ার সাউন্ড রেকর্ড হচ্ছে, চারপাশের ব্যাকগ্রাউন্ড নয়েজ বেশি ডিস্টার্ব করছে না। ওভারঅল ডে টাইম ব্লগের জন্য অসাধারণ একটা ক্যামেরা। ভিডিও ভালো লাগলে লাইক, ক্যামেরা আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আপনাদের দোয়া এবং ভালোবাসা কামনা করছি। আপনারা সবসময় আমার পাশে থাকবেন ইনশাল্লাহ।